পত্র দিল পাঠান কেশর খারে কেতুন হতে ভুনাগ রাজার রানী লড়াই করে আঁস মিটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ি কেশর ওঠে হাসি মনের সুখে গোফে দিল চাড়া রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা কি দিল আঁখিরো পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাঁড়ি দিলে ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিলে চাড়া ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বল ধরেছে আম্র বনে বনে ভ্রমরগুলো কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মূলতানেতে তান ধরেছে বাঁশি এলো তখন একশো রানীর দাসি রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণা বাতাসে দাহিন হাতে বহে ফাগের এ থারি নিমিবন্ধে ঝুলেছি পিচকারি বাম সারি গুলাবি পুতানি আসে পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণা বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে এলে অনেক যুদ্ধ করি হাজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসে শুরু হলো হরিরে মাতামাতি উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল মুলে ভয়ে পাখে কুজনে গেল ভুলে রাজপুতানের উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুঝটিকা লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে চোখে কেন লাগছে না নেশা মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কো দুলি নারীর পায়ের বাড় গুলি কেমন যেন বলছে কেমন করে কাঁকন বাজছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হতো বড় কঠিন শুষ্ক স্বাধীন মতো মঞ্জরিহীন মরুভূমির লতা পাঠানে ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নায়িকো কোমলতা তান্ধরিয়া ইমন ভূপালিতে মাসি বেজে দ্রুত দ্রুততালে কুণ্ডলেতে দোলে মুক্তা মালা কঠিন হাতে মোটা সোনারে বালা দাসির হাতে দিয়ে ফাগেরে থালা রানী বনে এলেন হেনকালে তান ধরিয়া ইমন ভূপালিতে দ্রুততালে কেশর কহে তোমারই পথ যে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো শোকে হাসিয়া বিবসা পাঠান পতিরে ললাটে সহসা মারেন রানী কাশারে থালাখানা ধারা গড়িয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হলো কানা ভিনা মেঘে বজ্ররবের মতো উঠল বেজে কাড়া না কাড়া জ্যোৎস্না কাশে চমকে ওঠে শোষি নিয়ে ঝিকিয়ে ওঠে ওসি সানায় তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরল কানাড়া কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া বাতাস বেয়ে ওড়না গেল উড়ে পড়লো খোষে ঘাগরা ছিল যত মন্ত্র বলে কোথা হতে কেরে বাহির হলো নারী শয্যা ছেড়ে একশো তো বীর ঘির এলো পাঠানেরে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওড়না গেল উড়ে পড়লো খোষে ঘাগরা ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে পুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা